আসসালামু আলাইকুম, Sultana's Kitchen and Life থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি আমার সাথেই থাকবেন। আজকে ট্যাংরা মাছ রান্না করব। দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আমার ভিডিও শুরুতে আপনাদেরকে অনুরোধ করতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের মনে একটু ধোলা দিয়ে থাকে এবং ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন প্লিজ। মাছ হয়ে গেছে, ধনিয়া পাতা দিতেছি, কাঁচামরিচ, আল্লাহ হাফেজ।